যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগের মুহূর্তে যে আমার সঙ্গে এমনটা কেন হয় আমি তো সেটাই বুঝি না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকের ব্লগটি আমি দুপুরবেলা থেকে শুরু করলাম। তো কালকে বিকেলবেলা কাকু কোথা থেকে যেন কামরাঙ্গা নিয়ে এসেছিল, তো আমাকে কয়েকটা কামরাঙ্গা দিয়ে গেল। আর কামরাঙ্গাগুলো মাখা করব করব ভাবছি, কিন্তু আর হয়ে উঠছিল না, তাই এখন বসেছি কামরাঙ্গা মাখা করতে। তো দুপুরবেলা কামরাঙ্গা মাখা করে খেলাম, আর সন্ধ্যার দিকে রেডি হয়ে এখন আমরা সবাই এসেছি একটা দাদার বউ ভাতে। আর এখানে আমরা এসেছিলাম ভাই, দাদা, বোন আর কাকিমা। আর একটা জিনিসের জন্য আমার একদমই বিয়ে বাড়ি আসার ইচ্ছে হচ্ছিল না, মানে যখনই কোনো অনুষ্ঠান বা বিয়ে বাড়ি থাকবে ঠিক তার কিছুদিন আগে পিম্পল এসে হাজির। কোথাও যে একটা ভালোভাবে সেজেগুজে যাব, পুরো মুডটাই খারাপ করে দিল। আচ্ছা, তোমাদের কার কার সঙ্গে এমনটা হয় একটু জানিও তো। আর এখন তো আর মুড খারাপ করে।